আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে পনেরো সদস্যের দল ঘোষণা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগেই জানা গিয়েছিল এই দলে থাকবেন না দুই তারকা ক্রিকেটার সাকিব আল হাসান ও তামিম ইকবাল। শুধু তাই নয়, পনেরো সদস্যের দলে জায়গা হয়নি উইকেট রক্ষক ব্যাটার লিটন দাসেরও। বেশ লম্বা সময় ধরে ব্যাট হাসছিল না লিটনের। সবশেষ পনেরো মাসে একদিনের ক্রিকেটে অর্ধশতক রান করেন লিটন দাস। ফলে তার রান খরায় কাটা পড়তে হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চ থেকে। লিটন বাদ পড়ায় দলে জায়গা ধরে রেখেছেন পারভেজ হোসেন ইমন। যদিও এখনও ওয়ানডেতে অভিষেক হয়নি বাইশ বছর বয়সী টপ অর্ডার ব্যাটসম্যানের। তবে বাদ পড়ার দিনেই বিপিএলে শতক হাঁকিয়েছেন তিনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে লিটনের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জানতে চাইলে তিনি বলেন,
না ভাই, প্রমাণ করার অ্যাকচুয়ালি কিছু নাই। হ্যাঁ, প্রমাণ আমি কাউরে প্রমাণ করতে সরি আমি কাউরে প্রমাণ করতে চাই না। একটা জিনিসই সব সময় ব্যাক অফ the মাইন্ডে থাকে যে নিজের ক্রিকেটটা কীভাবে ইমপ্রুভ করা যায়। আমার মনে হয় লাস্ট কিছুদিন যাবৎ আমার খুব একটা ক্রিকেটটা খুব একটা ভালো যাচ্ছিল না। সো চেষ্টা করব যে পারফরমেন্সটা আজকে করছি, আমি বলবো না যে নেক্সট দিন যে গেলেই সেম পারফরমেন্স হবে, বাট চেষ্টা থাকবে যেন ধারাবাহিকতা কন্টিনিউ করা যায়।
চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয়টা যদি বলেন, এটা আমার হাতে নাই, এটা সম্পূর্ণ নির্বাচকদের হাতে। কাকে খেলাবে কাকে খেলাবে না এটা তাদের কল। আমার কাজ হচ্ছে পারফর্ম করা, যেটা আমি এতদিন করতে পারছিলাম না। কিভাবে পারফরমেন্স ডেলিভার করা যায় এটার জন্য আপসেট ছিলাম। এ সময় নিজের মানসিক অবস্থা ম্যাচের আগে এবং ম্যাচের পরে একই আছে উল্লেখ করে লিটন বলেন, ম্যাচের আগে যে মাইন্ড সেটআপ ছিল পরেও একই আছে। আমি সবসময় একটা কথা বলি, আজকের দিনটা ইতিমধ্যেই অতীত। আমি হয়তো কেরিয়ারে একটা ভালো ইনিংস খেলেছি, কিন্তু পরের ম্যাচে আবার আমাকে শূন্য থেকেই শুরু করতে হবে। ব্যাক অফ মাইন্ডে এটাই থাকবে যে আবার নতুন করে আমার ইনিংস গোছাতে হবে, পরিশ্রম করব, দেখা যাক কি হয়। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ার কারণ নিয়ে পরিষ্কার বার্তা পেয়েছেন কিনা এমন প্রশ্নের উত্তরে লিটন বলেন, বাদ পড়া নিয়ে ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে। আসলে নির্বাচকদের তরফ থেকে কি কারণে রাখা হয়নি এটা মিডিয়া ঘাটলেই পাওয়া যায়।